নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো চল্লিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কাটিং। আজকে আমি তোমাদেরকে সরাসরি কাপড়ের মধ্যে কাটিং করে দেখাবো। সম্পূর্ণটাই কিন্তু সূত্রের সাহায্যে খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্যই ব্রা কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে। খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। আজকে আমি যতটা পারবো তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করব। আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। নতুন হয়ে থাকলে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি ভিডিওটা দেখলে তোমরা শিখতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটিতে একটি লাইক দিও, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে আমি তোমাদেরকে পেছন পাটটা কাটিং করে দেখাবো। প্রথমে নিয়ে নিতে হবে ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে তোমরা ঝুলের মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। আমি এখানে আমার পুটের মাপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। তোমরা কিন্তু তোমাদের ব্লাউজের পিঠের লেন্থ হিসাবে পুটের মাপটা নিয়ে নেবে। এরপর দাগটা সমান করে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের মাপ নিয়েছি ছয় ইঞ্চি। এরপর আরমোলের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব, সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব ছাতির মাপ। ছাতি যা থাকবে প্রথমে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে ছাতি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় দশ ইঞ্চি। প্রথমে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এরপর এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়ের জন্য। এখানে তোমরা সেলাই কাপড়ের জন্য দেড় ইঞ্চিও নিতে পারো। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমর যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার কোমর রয়েছে চৌত্রিশ, তাকে চার দিয়ে ভাগ করলে সাড়ে আট ইঞ্চি। এক ইঞ্চি নিয়েছি পেছনে টেকিংয়ের জন্য। এরপর এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছি সেলাই কাপড়ের জন্য। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেবো আরমোলের শেপের মাপ। কোন থেকে ফিতেটাকে ধরে পেছন পাটের আরমোলের জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরাও কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে। সাইডে এসে হাফ ইঞ্চি ডাউন করবে, দেখবে ফিটিংস কিন্তু খুব সুন্দর হয়। এরপর নিয়ে নেবো পুটের চওড়া। আমি এখানে পুটের চওড়া নিয়েছি দুই ইঞ্চি। এরপর নিয়ে নেবো পেছন পিঠের লম্বা। আমার এখানে পেছন পিঠের লম্বা রয়েছে নয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। তোমরা তোমাদের মতো করে পেছন পিঠের লম্বাটা নিয়ে নিও। এরপর দেখো লম্বার কাছ থেকে চওড়াতে নিয়ে নেবো তিন ইঞ্চি। যেহেতু নিচের দিকটা একটু ছড়ানো করব তাই এখানে তিন ইঞ্চি নিয়েছি। এরপর দেখো এটাকে একটা বক্স করে শেপ দিয়ে নেব।
আমার পেছন পিঠটা যেহেতু চৌকো রয়েছে তাই আমি এখানে চৌকো শেপে শেপটা দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের মতো করে পেছন পিঠের শেপটা দিয়ে নেবে। এরপর নিয়ে নেবো পেছন পিঠের টেকিং। দেখো আমার সাইডে জোড়া সাইডের দিক থেকে প্রথমে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর দুটো সাইডে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেব। নেওয়ার পর ওপরে নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পর দাগ তিনটে সমান করে মিলিয়ে নেব। যতটা পারছি আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। দেখো তাহলে টেকিংয়ের শেপটা দিয়ে নিয়েছি। পেছন পাটের ড্রয়িংটা তাহলে আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে পেছন পাটটা কাটিং করে নিয়েছি, পেছন গলাটা আমি পরে কাটিং করে নেব। এরপর চলো তাহলে সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাট কাটিং করার জন্য যেটা করতে হবে একটু ভালো করে মন দিয়ে দেখো। পেছন পাটের থেকে সামনের পাটের জন্য নিচের দিকে তোমাদেরকে কিছুটা কাপড় বেশি রেখে লাইলিন কাপড়টা ভাঁজ করতে হবে এবং পেছন পাটের থেকে সামনের পাটের জন্য সাইডেও তোমাদেরকে কিছুটা কাপড় বেশি রেখে লাইলিন কাপড়টাকে ভাঁজ করতে হবে। আমি যেভাবে ভাঁজ করছি একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে লাইলিন কাপড়টাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর নিচের দিকে যে কাপড়টা ছোট বড় রয়েছে এটাকে দাগ দিয়ে সমান করে নেব। তোমাদের যদি কাপড়টা সমান থাকে তাহলে তোমাদের আর সমান করার দরকার নেই। এরপর যেটা করতে হবে, আমার সাইডের দিক থেকে প্রথমে দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিতে হবে। দেখো দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। বুঝতে পেরেছো নিশ্চয়ই সাইডে কেন কাপড়টা বেশি নিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই সাইডে দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, দুই ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম দাগ বরাবর পেছন পাটটাকে এইভাবে সমান করে বসিয়ে নিতে হবে। সাইডে যে দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম ওটা ছাড় রেখে কিন্তু পেছন পাটটাকে বসিয়ে নেবে। এরপর দেখো নিচের দিকেও কিন্তু তোমরা কাপড়টা বেশি নিয়ে নেবে। চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি কাপড় তোমরা নিচের দিকে বেশি রাখবে পেছন পাটের থেকে সামনের পাটের জন্য। এরপর পেছন পাট বরাবর হুবহু কিন্তু ড্রয়িংটাকে তুলে নিতে হবে। আমি যতটা পারছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখলেই তোমরা শিখতে পারবে। দেখো তাহলে পেছন পাট বরাবর হুবহু ড্রয়িংটা করে নিয়েছি, সাইড পর্যন্ত ড্রয়িংটা করেছি, নিচের দিকে ড্রয়িং করার কোনো দরকার নেই। এরপর পেছন পাটটাকে সরিয়ে নেব। বুঝতে পেরেছো নিশ্চয়ই কীভাবে ড্রয়িংটা তুলেছি। প্রথমে যেটা করতে হবে, আরমোলের কাছে একটা বক্স করে নিতে হবে। দেখো তাহলে বক্সটা করে নিয়েছি। এরপর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। কোণ থেকে ফিতেটাকে ধরে সামনের পাটের আরমোলের জন্য এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবে তোমরা হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবে। এটা হলো পেছন পাটের আরমোল আর এটা হলো সামনের পাটের আরমোল।
এরপর নিয়ে নেব পুটের চওড়া। দুই ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম দাগের কাছ থেকেই কিন্তু পুটের চওড়াটা নিতে হবে। এক্সট্রা যে দুই ইঞ্চি কাপড়টা নিয়েছিলাম ওটা কিন্তু ছাড় রেখে পুটের চওড়াটা নিয়েছি দুই ইঞ্চি। এরপর নিয়ে নেব সামনের গলার লম্বা। আমার সামনের গলার লম্বা রয়েছে সাত ইঞ্চি, সাইডে চওড়াতে নিয়ে নেব আড়াই ইঞ্চি। নেওয়ার পর এটাকে একটা বক্স করে নেব। তোমরা কিন্তু তোমাদের মতো করে সামনের গলার লম্বাটা নিয়ে নেবে। এরপর সামনের গলাটা আমার গোল রয়েছে, গোল শেপে শেপটা দিয়ে নেব। তোমরা তোমাদের মতো করে সামনের গলার শেপটা দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, আমাদের ব্রা কাট ব্লাউজের সামনের পাটে যে চারটে পার্ট বের হয় সেই চারটে পার্ট আমাদেরকে বের করতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো। প্রথমে নিয়ে নিতে হবে পয়েন্টের মাপ। ওপর থেকে ফিতেটাকে ধরে পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে দুই ইঞ্চি প্লাস করতে হবে। এটা কিন্তু সব সাইজের জন্য। আমার এখানে পয়েন্ট রয়েছে দশ ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি প্লাস করে নিয়েছি বারো ইঞ্চি। তোমাদের যা পয়েন্ট থাকবে তার সাথে তোমরা দুই ইঞ্চি প্লাস করে নেবে। এরপর নিয়ে নেবো পয়েন্টের চওড়া। পয়েন্টের চওড়ার মাপটা তাহলে কিভাবে নিতে হয় একটু ভালো করে দেখো। পয়েন্টের চওড়ার মাপটা নিতে হয় ছাতি হিসেবে। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় চার ইঞ্চি। বুঝতে পেরেছো? তোমাদের ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করে নেবে। আমাদের চার ইঞ্চি হয়েছে, চার ইঞ্চির সাথে আরও চার ইঞ্চি প্লাস করতে হবে। চার ইঞ্চির সাথে চার ইঞ্চি প্লাস করলে হয় আট ইঞ্চি। বোঝা গেল? ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করে নেবে, নেওয়ার পর যা বেরোবে তার সাথে আরও তত প্লাস করে নেবে। বুঝতে পেরেছো? তোমাদের ছাতি যা থাকবে প্রথমে তাকে দশ দিয়ে ভাগ করে নেবে, ভাগ করে তোমাদের যা বেরোবে তার সাথে আরও তত প্লাস করে নেবে। নেওয়ার পর এটাই কিন্তু হবে আমাদের পয়েন্টের চওড়ার মাপ। একটু মন দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। তাহলে আমার পয়েন্টের চওড়ার মাপ বেরিয়েছে আট ইঞ্চি। আট ইঞ্চির সাথে এক্সট্রা নিয়ে নিতে হবে এক ইঞ্চি সেলাই কাপড়ের জন্য। এই মাপটা কিন্তু নিতে হবে। সাইডে যে এক্সট্রা দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম, একেবারেই কিন্তু ধার থেকে এক্সট্রা দুই ইঞ্চি কাপড়ের কাছ থেকেই কিন্তু মাপটা নিতে হবে। তাহলে আমি এখানে পয়েন্টের চওড়ার মাপ নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি। তোমাদের যা চওড়ার মাপ বেরোবে তার সাথে তোমরা সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চি প্লাস করে নেবে। আমি এখানে মাপ নিয়েছি নয় ইঞ্চি। এরপর যেটা করতে হবে, নয় ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম নয় ইঞ্চি দাগের কাছে ফিতেটাকে এইভাবে ধরে ফিতেটাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর একটা মিডিল বের করতে হবে। দেখো মিডিলে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর নয় ইঞ্চি দাগের কাছ থেকে দাগটাকে সমান করে এইভাবে মিলিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা হলো আমাদের মিডিল।
এরপর দেখো গলার দিকে কোণ থেকে ফিতেটাকে ধরে ওপর দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। সামনের পাটের আড়মোলের কাছে ফিতেটাকে ধরে ভেতর দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এই যে এক ইঞ্চি আর আড়াই ইঞ্চি, এটা কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য তোমরা নিয়ে নিতে পারবে। এরপর যেটা করতে হবে, এক ইঞ্চি, আড়াই ইঞ্চি আর নয় ইঞ্চি, এই তিনটে দাগ কিন্তু সমান করে মিলিয়ে নিতে হবে। এইভাবে হালকা হাতে তোমরা সমান করে মিলিয়ে নেবে। দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, দেখো গলার দিকে চলে যেতে হবে। যেই সাইডে আমাদের হুক আর হুকের ঘর হবে ওই সাইডের দিকে দেখো এইভাবে ফিতেটাকে ধরে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দাগটাকে এইভাবে গলার দাগের সাথে সমান করে মিলিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? এই সাইডে কিন্তু আমাদের হুক আর হুকের ঘর হবে। এরপর দেখো নয় ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম ওখান থেকে ফিতেটাকে ওপর দিকে ধরে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। আবার দেখো অপর সাইডে চলে যাব, এখান থেকেও ফিতেটাকে ধরে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর এই দাগটা আর এই দাগটা দেখো মিডিলের দাগটার সাথে তেরচা তেরচা করে কিন্তু মিলিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে কিন্তু তেরচা করে দাগ দুটো মিলিয়ে নেব। বুঝতে পেরেছো কিভাবে আমি মাপগুলো নিলাম? এখানে দেখবে কোণ যেন না হয়ে থাকে, হালকা করে তোমরা এইভাবে রাউন্ড করে নেবে, কোনো কোণ রাখবে না। বোঝা গেল? আমি যেভাবে পয়েন্টগুলো নিয়েছি তোমরা একটু ভালো করে মন দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো গলার কাছের মাপটার সাথে নিচে দেড় ইঞ্চির মাপটাকেও সমান করে মিলিয়ে নিতে হবে। এটা তাহলে আমাদের একটা পার্ট বেরিয়ে গেল, এটা হলো এক নম্বর পার্ট, বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপর বের করে নেব দু নম্বর পার্ট, যেটাকে টেকিং পার্ট বলা হয়, যেই পার্টের মধ্যে আমাদের টেকিং দিতে হয়। দেখো তাহলে মিডিল থেকে এইভাবে ফিতেটাকে ধরে চার ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব, এই সাইডেও চার ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব, অপর সাইডেও চার ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। টেকিং পার্টের জন্য তোমরা টেকিং পার্টের লম্বাটা চার ইঞ্চি নিয়ে নেবে, সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর যেটা করতে হবে দেখো এই যে দাগটা, দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব, অপর সাইডে দেখো হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব, আর এই সাইডে দেখো এই দাগ থেকে ফিতেটাকে ধরে ওপর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। বুঝতে পেরেছো নিশ্চয়ই কিভাবে আমি মাপগুলো নিলাম? না বুঝতে পারলে একটু রিপিট করে দেখে নিও, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপর যেটা করতে হবে, এই দাগ আর এই দাগ, এই দুটো দাগ এই মিডিলের সাথে তেরচা করে মিলিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে মিডিলের দাগের সাথে তেরচা করে মিলিয়ে নেবে, দেখবে এখানেও যেন কোনো কোণ হয়ে না থাকে, হালকা হাতে রাউন্ড করে শেপটা দিয়ে নেবে।
এরপর দেখো নিচের দিকে যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এই হাফ ইঞ্চির কাছ থেকে দেখো হালকা হাতে এইভাবে শেপ দিয়ে কিন্তু দাগটাকে মিলিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে তোমরা দাগটাকে মিলিয়ে নেবে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা হলো আমাদের দু নম্বর পার্ট। এখানে কিন্তু মাঝখানে টেকিং দিতে হবে, মাঝখানে একটা দাগ দিয়ে নেবে, দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে এখানে কিন্তু টেকিংয়ের সেলাইটা দিয়ে নিতে হবে। বোঝা গেল? এটা হলো আমাদের দু নম্বর পার্ট। দেখো তাহলে দু নম্বর পার্টটাও রেডি হয়ে গেছে। এরপর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছ এটা হলো তিন নম্বর পার্ট, এটাকে এস পার্টও বলা হয়। এরপর দেখো এখানে যে হাফ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম, এই দাগের কাছ থেকে সাইডের দাগ পর্যন্ত তেরচা করে মিলিয়ে নিতে হবে। এইভাবে সোজা করে কিন্তু মেলাবে না, তেরচা করে কিন্তু মিলিয়ে নেবে। এইভাবে তেরচা করে মিলিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? আমি কিন্তু যতটা পারছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। তাহলে এটা হলো আমাদের তিন নম্বর পার্ট। দেখো তাহলে তিনটে পার্ট আমাদের রেডি হয়ে গেছে। এরপর বের করতে হবে চার নম্বর পার্ট। এই যে নিচের দিকের এক্সট্রা কাপড়টা রয়েছে, এই এক্সট্রা কাপড়টা দিয়ে চার নম্বর পার্টটা বের করে নেব। এটাকে বেল্ট বা এলিটও বলা হয়ে থাকে। এখানে দেখো দু নম্বর পার্টের যে আমরা শেপটা দিয়েছিলাম, শেপের কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। এখানে দেখো যে দাগটা দিয়েছিলাম, দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি। বোঝা গেল? এরপর যেটা করতে হবে, পেছন পাটটাকে নিয়ে নিতে হবে। একেবারে সাইড থেকে পেছন পাটটাকে এইভাবে সমান করে বসিয়ে নিতে হবে। কোমরের যা মাপ রয়েছে মাপ বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর সমান করে দাগটাকে মিলিয়ে নিতে হবে। আমি যেভাবে মেলাচ্ছি একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। এইভাবে কোমরের মাপ বরাবর যদি তোমরা চার নম্বর পাটটা বের করে নাও তাহলে সামনের পাটের সাথে পেছন পাটটা সমান চলে আসবে। বোঝা গেল? এটা হয়ে গেল আমাদের চার নম্বর পার্ট। তাহলে আমাদের ব্রা কাট ব্লাউজের সামনের পাটের যে চারটে পার্ট হয়, চারটে পার্টই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য ব্রা কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে। খুবই সহজ, কোনো অসুবিধা হবে না। চলো তাহলে সামনের পাটের ড্রয়িংটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি সামনের পাটটা কাটিং করে নেব। কাটিং করার আগে আমি এখানে পিন দিয়ে আটকে নিয়েছি, তোমরাও কিন্তু অবশ্যই পিন দিয়ে আটকে নেবে। কাটিং করার আগে তোমরা যদি এইভাবে পিন দিয়ে আটকে নাও তাহলে কিন্তু কাপড় সরে যাবে না, তোমাদের কাটিং করতে খুব সুবিধা হবে। যেভাবে আমি কাটিং করছি তোমরা একটু মন দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি কিন্তু যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমরা যারা নতুন তোমরা কিন্তু একবারের গায়ে দুবার একটু রিপিট করে দেখে নিও, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে।
যেভাবে আমরা কাটিং করছি এটাই কিন্তু হলো আমাদের সঠিক মাপ। এর থেকে কিন্তু একটুও আর কাপড় কিন্তু বাড়ানোর কোনো দরকার নেই, এটাই হলো সঠিক মাপ। এই লাইলিন কাপড় বরাবরই কিন্তু ব্লাউজের কাপড়টা কাটিং করে নিতে হবে, তারপর সেলাই করতে হবে। বুঝতে পেরেছো? এর থেকে কিন্তু একটুও আর বাড়ানোর দরকার নেই। এখানেই কিন্তু আমাদের সেলাই কাপড় নিয়ে সম্পূর্ণটাই কিন্তু কাটিং করেছি। এইভাবে তোমরা ব্রা কাট ব্লাউজ কাটিং করে সেলাই করবে, খুব ভালো হবে। দেখো তাহলে সম্পূর্ণ ব্রা কাট ব্লাউজটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এটা হলো পেছন পাট আর এগুলো হলো সামনের পাট। এই যে পাটগুলো আমরা কাটিং করেছি এটা কিন্তু সম্পূর্ণ মাপ, এখানে কিন্তু কাপড় আর বাড়ানোর কোনো দরকার নেই। এক্সট্রা সেলাই কাপড় রেখেই কিন্তু আমরা কাটিংটা করেছি। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য ব্রা কাট ব্লাউজটা কাটিং করে নিতে পারবে। আশা করি আজকে আমি তোমাদেরকে কিছুটা হলেও শেখাতে পেরেছি। চলো তাহলে আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।